আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক ভাই ব্রাদার আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই, সৌদি আরবের হাঙ্গার স্টেশনের কাজের সিস্টেমটা কি বা সুযোগ সুবিধা কি, বেতন কিরকম বা ডিউটি কয় ঘন্টা, এই বিষয় নিয়ে জানতে চেয়েছেন। তো আমি সর্বপ্রথমে বলে রাখি যে হাঙ্গার স্টেশনে আপনি আসার আগে যে জিনিসটা মাথায় রাখতে হবে আপনার, সেটা হলো পরিশ্রম বা সময় দিতে হবে। তো তাহলে আপনি সৌদি আরবে হাঙ্গার স্টেশনের মতো একটা কোম্পানিতে এসে কাজ করতে পারবেন। সৌদি আরবের Hunger station অনেক বড় একটা ভালো একটা কোম্পানি, নাম করা ই কমার্স কোম্পানি, যা অনলাইনে অর্ডার করা হয়, খাবার ডেলিভারি দিতে হয়। তো আপনি হাঙ্গার স্টেশনে আসলে কি কাজ কিভাবে কাজ করতে হবে সেটা হলো আপনার ডিউটি সম্পর্কে যদি বলি, ডিউটিটা হবে আপনার কম করে বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা হতে পারে। আপনি যত শ্রম দিবেন তত আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি এই কোম্পানিতে নিজের অধীনে থেকে কাজ করতেছেন তাহলে আপনি কাজ করতে পারবেন, আর যদি কোম্পানিতে থেকে যদি কাজ করতেছেন যে বেতনভুক্ত হয়ে, সেটাও আপনি পারবেন। আপনি যদি বাইরের লোক হয়ে থাকেন সেটাও আপনি কাজ করতে পারবেন, আর আপনি যদি কোম্পানির ভিসা দিয়ে এসে কাজ করতেছেন তাও আরো ভালো, ঠিক আছে। Hunger station company এর আগে কিন্তু আপনার সৌদি আরব বাইরের লোকগুলো নিয়ে এসে কাজ করাতো, এখন কিন্তু ম্যাক্সিমাম টাইম তারা তাদের কোম্পানির নামে ভিসা বের করে বাংলাদেশ থেকে সরাসরি হাঙ্গার স্টেশনের নামে ভিসা বের করে লোক নিয়ে এসে কাজ করায়, ঠিক আছে। তো এতে কিন্তু অনেক সুযোগ সুবিধা হয়, কারণ সৌদি আরবে সৌদিকরণ করার জন্য অর্ডার দিয়েছে, এই ডেলিভারি কাজগুলো সৌদিরা করবে বলে জানিয়েছেন। চার মাসের সময় দিয়েছেন যে আমরা যারা বহিরাগত আছি তারা যেন চার মাসের ভিতরে হাত পা গুটিয়ে উঠে যাই বা চলে যাই, ঠিক আছে। সৌদিকরণ করা হবে হান্ড্রেড পার্সেন্ট ধরনের কাজগুলা করা করতে পারবে বলে এই সৌদিকরণ করবে। আর তাছাড়া সৌদি আরবে সৌদিকরণ করবে একশো পার্সেন্ট দুই হাজার তিরিশ ভীষণ মানে মিশন নিছে। তো এখন যে কোনো ওয়েতে সৌদিরা মানে কাজ করতে হবে এরকম একটা বাধ্যতা মানে বাধ্য করিয়ে ছাড়বে সৌদি গভর্নমেন্ট, যাই হোক সেটা তাদের পার্সোনাল। তো যারা ই কমার্স কোম্পানিতে বা হাঙ্গার স্টেশনে কাজ করতে চান তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে। তো হাঙ্গার স্টেশনে যদি আপনি এই ভালো বেতন ইনকাম করতেছেন তাহলে সেটা আপনার করতে হবে কি যে আপনি প্রতি দৈনিক কম করে পনেরোটা অর্ডার আপনি কনফার্ম করতে হবে, ঠিক আছে। প্রতি মাসে কম করে সাড়ে চারশো অর্ডার আপনি ডেলিভারি দিতে হবে। যদি প্রতি মাসে আপনি সাড়ে চারশো ডেলিভারি দিতে পারেন, অর্ডার ডেলিভারি দিতে পারেন, তাহলে আপনি প্রতি মাসে পঁচিশশো রিয়াল বেতন পাবেন। পঁচিশশো রিয়াল বেতন আপনি তুলতে পারবেন। আর যদি কম করেন তাহলে কম পাবেন, বেশি করলে বেশি পাবেন। হাঙ্গার স্টেশনে যারা চাকরি করেন, যারা কাজ করেন, তারা সবসময় একটা টার্গেট রাখেন যে আমি প্রতি মাসে সাড়ে চারশো সর্বনিম্ন সাড়ে চারশো অর্ডার আমি কনফার্ম করব, যে কোনো ওয়েতে হোক, কৌশলে হোক বা যে কোনো ভাবে হোক, ঠিক আছে। আপনাকেও কিন্তু সেরকম চেষ্টা করতে হবে, তবে আপনি দুই পয়সা কাজ কামাই করতে পারবেন।
ঠিক আছে। তো এইটা হলো মূল সিস্টেম যে আপনি চাইলে কোম্পানিতে থেকেও কাজ করতে পারেন বেতনভুক্ত হয়ে, তবে বেতনভুক্ত হয়ে খুব কমই কম লোকই কাজ করে। এই কোম্পানির লোক হয়েও কিন্তু এই নিজের এই দায়িত্ব নিয়ে নিজে কাজ করে। সেটা কিভাবে? যে আপনি বেতনভুক্ত হয়ে কাজ করলে পনেরোশো থেকে ষোলোশো বা আঠারোশো রিয়াল বেতন দিব, ঠিক আছে। আর আপনি স্বাধীনতা পাবেন না, টাইম টু টাইম ডিউটি, তাদের যে দেওয়া ডিউটি সেই ডিউটি আপনি করতেই হবে, ঠিক আছে। আর আবার অনেক লোক আছে যে কোম্পানিতে এই ভিসা দিয়ে এসে আপনার নিজের ইকামা নিজে বানায় বা নিজের সবকিছু নিজে বহন করে প্রোডাকশনে কাজ করে, এতে তাদের স্বাধীনতা থাকে, চাইলে মন মন চাইলে কাজ করলো, মন চাইলো না কাজ করলো না, একটা স্বাধীনতা থাকে আর কি। যার যেরকম ইচ্ছা সে সেরকম ভাবেই কাজ করে। তো যারা আমাকে জিজ্ঞাসা করছেন যে হাঙ্গার স্টেশনের কাজের সিস্টেমটা কি বা বেতন কিরকম, সুযোগ সুবিধা কিরকম, হাঙ্গার স্টেশনের কাজের সিস্টেম ই কমার্স কোম্পানি, যারা বাংলাদেশে দারাজের মতো একটা কোম্পানিতে যারা চাকরি করেন ডেলিভারি ম্যান হিসাবে, তারা অবশ্যই ভালোভাবে বোঝেন বা তারা জানেন। যদি আপনি সৌদি সৌদি আরবে আসার আগে যদি বাংলাদেশে দারাজের মতো ই কমার্স কোম্পানিতে যদি কাজ করে থাকেন, তাহলে সৌদি আরবে এসে যে কোনো Hunger station বলেন বা যে কোনো ই কমার্সে বলেন, আপনি কাজ করতে পারবেন অনায়াসে, একেবারে আরামে, কোনো প্যারা মনে করবেন না। সেটা আপনি ভালো করেই জানেন। সারা বিশ্বে ই কমার্স কোম্পানির সিস্টেম একটাই, আপনি যত ডেলিভারি দিবেন তত আপনি ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তবে আপনাকে কষ্ট স্বীকার করতে হবে, কষ্ট করলে আপনি এই কৃষ্ণর কৃষ্ণ দেখা পাবেন। কথায় আছে যে কষ্ট করলে কৃষ্ণ মিলে, ঠিক আছে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।